রাজমিস্ত্রি কাজ করতে গেছে হেল্পার, এবং শেষ পর্যায়ে দেখেন হেল্পার গিয়ে তাকে যে মিস্ত্রি ওস্তাদ তাকে বলতেছে যে ওস্তাদ আমাকে এক মিনিটের জন্য ওস্তাদ বান-, ইয়া বানাবেন, মিস্ত্রি বানাবেন, আমার অনেক স্বপ্ন অনেক শখ। তো সেটাই দেখবো সে এক মিনিট পর মিস্ত্রি মানে মিস্ত্রি হওয়ার পর সে মানে তার ভাব ভঙ্গিমাটা কি হয় সেটাই দেখবো, চলেন।
ওস্তাদ, আমার একটা কথা ছিল।
কি কথা?
আমার না ছোটবেলার স্বপ্ন আমি হেড মিস্ত্রি হবো।
হ্যাঁ ও তাই কি হয়েছে?
না মানে আপনি যদি আমার একটা মিনিটের নিকে একটু মিস্ত্রি বানিয়ে দিতেন তাহলে আমি মেলা খুশি হইতাম।
ও এই কথা, এক মিনিটে নাকি মিস্ত্রি হবি, কি আর এমন হবো? আয়।
ठीक है।
দেন ওস্তাদ। হ্যাঁ ট্রেনে খার রে মাল যাবো খারাপ। তোর মাল আন, যা, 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 যা।